আসসালামু আলাইকুম। সকলেই দেখছেন যে গ্রুপে একটা মোবাইল পোস্ট করছিলাম, যে রেল লাইনের পাশে মোবাইলটা পাইছিলাম, এটাই হচ্ছে সে মোবাইল। তো পাওয়ার সাথে সাথে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, দেখেন যে সাথে সাথে ফোন আইছিল ফোনটার। তো ভাই ফোন দিছিল সাথে সাথে, আমি ফোন রিসিভ করতে পারি নাই। পরে ভাই আর কি ফোন দিছে, পরে আমি বাইরে আমি ফোনটা ব্যাক করছিলাম। ব্যাক করার পরে ভাইয়ের সাথে কথা হয়, তো তখন ভাই গফরগাঁও পর্যন্ত চলে গেছিলো। তো ফোনটা কিভাবে পড়লো ট্রেন থেকে আর কিভাবে কি হলো, এটা বাকিটা বিস্তারিত ভাই বলবে। ভাই হ্যাঁ বলেন,
জি, ট্রেনের ছাদের উপরে আছিলাম আমি এক সাইডে।
আপনি জুড়ে বলেন।
ট্রেনের ছাদের উপরে এক সাইডে আছিলাম আমি। তো ওইদিকে ছাদের উপরে এক সাইডে থাকার কারণে ডালে বাড়ি গায়ে মোবাইলটা পড়ে যায় হাত থেকে।
তো আপনারা যারা ছাদে ভ্রমণ করেন, সামনে যেহেতু ঈদ চলে গেছে, এখন যারা ঢাকা ফিরতেছেন তো সকলে সাবধানে ছাদে ভ্রমণ করবেন আর ছাদে ওঠা থেকে বিরত থাকবেন। আর দ্বিতীয়ত কথা হলো ফোনটা আমি ভাইয়ের কাছে আমি ভাইয়ের হাতে তুলে দিচ্ছি। ভাই এই আপনার ফোনটা ভাইয়ের কাছে তুলে দিলাম, কারণ এটা পুরাটাই এটা অরিজিনাল ভাবে প্রকৃত মালিক হলো এই ভাই। ফোনের পাসওয়ার্ড যেটা ছিল ভাই খুলছে, ভাইয়ের পিকচারও আছে মোবাইলে, যদি একটু পিকচারটা যদি দেখাতেন তাহলে একটু ভালো হতো। এই যে হচ্ছে ভাইয়ের পিকচার, মোবাইলের পিকচার এটা, হ্যাঁ। আর হচ্ছে ভাই মিল আছে, চেহারা মিল আছে। আবার আপনারা কেউ মনে করেন না যে এটা ফেক, আমি সাদা করছি, কারণ এগুলো হয় অনেকেই। তো ভাই এরপরে গফরগাঁও থেকে বাইরে উঠে ভেঙে ভেঙে আসে। প্রথমে আসছিল বালুর মোড় বালিপাড়া, পরে ওখান থেকে বাইরে আমি ফাতেমানগর আসতে বলি। তো আসার পরে এখন ভাই এই জায়গায় আসছে, ভাইয়ের হাতে আমি মোবাইলটা তুলেছে, ভাই এখন সরাসরি ঢাকা চলে যাবে। তো ভাইয়ের নাম কি আর আইসেন কোথা থেকে আর যাবেন কোন পর্যন্ত?
আমি ময়মনসিংহ তারাকান্দা থেকে এসেছি, যামু নারায়ণগঞ্জ চিটাগাং।
ভাই নারায়ণগঞ্জ চিটাগং রুট যাবে আর কি, ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, মানে ছুটি শেষ, ছুটিতে আসছে বাড়িতে।
জি, ছুটিছে
ভাই ছুটিতে আসছিল বাড়ি। হ্যাঁ লোক খুলছে, হ্যাঁ এটা বাইরে ডিসপ্লের আলোটা একটু বাড়ান।
লক করতেছি। এই যে আমার ছবি, যে বাড়িতে
আলাদা আলাদা কি
বাড়ি গেছে তো অনেক একটু সমস্যা করতেছে।
তারপরে মানে উপর থেকে পড়েছে, তারপরে আপনার ফোনটা যে ভালো আছে এটাই
এটাই তো দেখেন
জি জি
এটাই শুক্রিয়া করেন।
ডিসপ্লে গেছে না।
জি, এই যে
আর নাহলে কিন্তু অন্য মানে এই যে তো এই হচ্ছে ভাইয়ের ফোন, ভাই লক খুলছে, তো ভাইয়ের ছবি যে প্রোফাইলে ওয়ালপেপারে দেওয়া আছে। আর এই হচ্ছে ভাই। তো এটা আমার কাছে খুবই ভালো লাগলো যে আমি ভাইয়ের ফোনটা আমি ভাইয়ের হাতে আমি তুলে দিতে পারছি ভাই। তো ভাই ফোনটা ভাই ভাই কেমন লাগতেছে?
জি ভাই, খুশি।
আমার এটা একটা দায়িত্ব ছিল যে এটা আমি পাইছি জিনিসটা, এটা যার জিনিস তার কাছে পৌঁছায় দেওয়ার আমার চেষ্টা ছিল, যার কারণে ভাই আসছে গফরগাঁও থেকে। গফরগাঁও থেকে নেমে পরে মনে হয় বাইরে বাইরে আসেন না, তো বাইরে উঠে মনে হয় ভেঙে ভেঙে আসছে।
হ্যাঁ বাইনুরাই।
তো অবশেষে ভাই ফোনটা দিয়ে দিলাম, এখন হয়তো ভাই থেকে গিয়ে ঢাকা চলে যাবেন।
জি।
তো ভাই এখন বলাকা দিয়ে ঢাকা চলে যাবে। তো সকলকে ধন্যবাদ। হ্যাঁ।